আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফোর হুইল কার্স থেকে সবুজ প্রতিনিয়ত আছি আপনাদের সাথে। সো আজকে আমাদের গাড়ির কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একটু দেখে নেবেন। আর গাড়িগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটু কমেন্টস করে আপনারা জানাবেন কে কি গাড়ি নিতে চাচ্ছেন সেটাও একটু জানাবেন দয়া করে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি লাইক দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আমরা শুরু করতেছি। আপনারা যারা একটি টয়োটা এলিয়ন গাড়ি নিতে চাচ্ছেন ভালো কন্ডিশনের, যারা একটি টয়োটা এলিয়ন গাড়ি নিতে চাচ্ছেন ভালো কন্ডিশনের, তাদের জন্য রয়েছে আমার সামনে যে গাড়িটি এখন দেখতে পাচ্ছেন, এটা অকশন গ্রেড 5, অকশন গ্রেড 5 গ্রেডের গাড়ি এটি। এটা বাংলাদেশে 5000 কিলোমিটার রান হয়ে এসেছিল, এখন টোটাল রান আছে 15,800 কিলোমিটার, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটি এবং A to Z যেখান থেকে যা আছে সব অরিজিনাল অবস্থায় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এটা ট্যুর রিপোর্ট কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, সো আপনারা ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িটির মডেল রয়েছে 2016 এবং 2020-এর রেজিস্ট্রেশন। 2016-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার, আইডল স্টপ আছে, বডি সেন্সর আছে, 15,000 মাইলেজ চলা গাড়ি, কাগজপত্র সব আপ টু ডেট সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির প্রাইস রয়েছে 30,80,000 টাকা। 30,80,000 টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি, সরাসরি আসলে কিছুটা কম বেশি এখান থেকে আমরা অবশ্যই করে দিব। আমার সামনে রেড ওয়াইন কালারের একটি গাড়ি দেখছেন, 2018 মডেল, 24-এর রেজিস্ট্রেশন। আজকেই আমরা এটা সোল্ড আউট করলাম। সো আলহামদুলিল্লাহ কাস্টমার আসলে অনেক হ্যাপি, উনি 3 থেকে 4 বার দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ এই গাড়িটি আমাদের ফাইনাল করেছে। সো আমাদের এর পাশাপাশি এই গাড়িটির মডেল ছিল 2018 এবং 24-এর রেজিস্ট্রেশন। এর পাশাপাশি আরেকটি গাড়ি আমাদের 2017-র স্টকে এখন আছে অ্যাভেলেবল, 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশনের FEX package, pearl colour, pearl colour, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, হেডলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে A to Z সব অরিজিনাল অবস্থায় কিন্তু এই গাড়িটি রয়েছে। এই গাড়িটির আমরা প্রাইস চাচ্ছি 36,50,000 টাকা। 36,50,000 টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কিছুটা কম বেশ আমরা এখান থেকে করে দেবো। তাছাড়া আমাদের বাহিরে কিন্তু আরো গাড়ি, যারা একটু কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন তাদের জন্য বাহিরে অনেকগুলো গাড়ি রয়েছে আমাদের। তার ভিতরে এক্স করোলা রয়েছে 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, 13,20,000 টাকা। 13,20,000 টাকা, 2005-এর মডেল, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, সিএনজিতে কনভার্ট করা আছে। এবং এর পাশে এলিয়ন 2011 মডেলের গাড়ি আছে, রেজিস্ট্রেশন 2016 সালে, 11 মডেল 16-তে রেজিস্ট্রেশনের G package, beige interior, push start, এলপিজিতে convert করা। এক্সিও 2013 মডেলের পাবেন, এক্সিও 2012 মডেলের পাবেন, দুইটাই সাদা কালার। টিআই কারিনা রয়েছে আমাদের কাছে। তাছাড়া পাজেরো B6 গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে। তারপর জি করোলা আছে 2003-এর মডেল, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জি করোলা গাড়ি। নোয়া এখানে 12 মডেলের নোয়া আছে, 2014 WXB রয়েছে। পাজেরো স্পোর্টস রয়েছে আমাদের 2017 মডেলের পাজেরো স্পোর্টস গাড়ি। আর বেশি বেশি আউটল্যান্ডার আছে এখানে। এক্সিও আরেকটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন 2013 মডেলের গাড়ি। আর এটা যেটা দেখিয়েছি এটা হলো এক্সিও ফিল্ডার গাড়ি, 2014 13 মডেল, এটা 2013 মডেলের, 2013 মডেল।
2013 মডেলের গাড়ি এটা, সরি 2014 মডেলের এটা, 2014 মডেলের এক্সিও ফিল্ডার গাড়ি আমাদের কাছে আছে, পুশ স্টার্টের গাড়ি এটা। সো তাছাড়া আপনারা যারা একটু ভালো প্রাইসের ভিতরে গাড়ি দেখতে চাচ্ছেন তাদের জন্য আমি একটু ভিতর সাইডে ঢুকে যাব। ভিতর সাইডে আমাদের গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করব। হিউজ পরিমাণ গাড়ি কালেকশন ইনশাআল্লাহ আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমি শোরুমের লোকেশন অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। এখানে টয়োটা রাশ দেখতে পাচ্ছেন আপনারা, 7 সিটার, 2019-এর মডেল, 1500 সিসির গাড়ি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, 7 সিটার গাড়ি, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। 35,50,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, কম বেশ করা যাবে। নোয়া স্কোয়ার, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের হাইব্রিড গাড়ি, 2016 মডেল, 21-এর registration, first party user, hybrid condition আলহামদুলিল্লাহ ভালো আছে, 26,50,000 টাকা এটার আস্কিং প্রাইস পড়বে। আর তাছাড়া আমাদের কাছে ভেজেল কিন্তু আরএস প্যাকেজের হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। আমাদের কাছে অলরেডি তিনটা ভেজেল আরএস প্যাকেজের গাড়ি আমাদের কাছে রয়েছে, সেগুলো আমি দেখাবো। তার আগে আমরা আরেকটি এলিয়ন গাড়ি দেখছি, জি প্যাকেজের রেড ওয়াইন কালার, মডেল 2017, 2023-এর রেজিস্ট্রেশন, 2017 মডেল, 23-এর রেজিস্ট্রেশন গাড়িটির দাম পড়বে 32,80,000 টাকা আস্কিং প্রাইস। এখানে আরেকটি 13 প্রিমিও রয়েছে, যার প্রাইস পড়বে 25,30,000 টাকা, 2013 মডেল, 2014 রেজিস্ট্রেশন। এলিয়ন জি প্যাকেজের আরেকটি গাড়ি আমাদের 17 মডেল এবং 22-এর registration, silver colour, beige interior, এটার প্রাইস পড়বে 22,30,000 টাকা, 22,30,000 টাকা এটার আস্কিং প্রাইস। এখানে আমাদের Fielder 202, Fielder 202 push start, black colour, 2011 model, registration 2016 সালের রেজিস্ট্রেশনের এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। সো আপনারা এটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে করা হয়নি এই গাড়িটি। এই গাড়িটি আমাদের প্রাইস রেখেছি 17,80,000 টাকা, কিছুটা কম বেশ অবশ্যই আমরা এখানে করে দিব। টয়োটা বিটস, যারা ছোটোর ভিতরে একটি ভালো গাড়ি খুঁজছেন তাদের জন্য রয়েছে টয়োটা বিটস 2012 মডেলের গাড়ি। এটা 2012 মডেলের গাড়ি, হোয়াইট কালারের গাড়ি এবং গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে, যে ভদ্রলোক ইউজ করেছে যত্ন সহকারে। সরি, এটা 2011 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, মডেল 2011, 2016-তে রেজিস্ট্রেশনের গাড়ি। এটার প্রাইস পড়বে 12,80,000 টাকা, 12,80,000 টাকা এটার প্রাইস পড়বে। টয়োটা অ্যাকোয়া আছে, টয়োটা অ্যাকোয়া প্রাইস 2013 মডেল, এটা 2018-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে 12,20,000 টাকা, 12,20,000 টাকা এটা আস্কিং প্রাইস। তাছাড়া ভেজেল RS 2017 মডেলের 17-তে রেজিস্ট্রেশনের গাড়ি, পাল কালার, 21,50,000 টাকা প্রাইস পড়বে। আর পাশে 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা প্রাইস পড়বে 22 লক্ষ টাকা, এটা RS package red কালারের গাড়ি। সিআরবি রয়েছে আমাদের কাছে বেশ কয়েকটি, দুটি গাড়ি কালেকশন রয়েছে সিআরবি, তার ভিতরে একটি সানরুফওয়ালা, একটি সানরুফ ছাড়া। এটা 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে 26,80,000 টাকা। টয়োটা সিএইচআর 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ইয়েলো এবং ছাদ ব্ল্যাক, এটার প্রাইস পড়বে 27,50,000 টাকা। নিশান এক্সট্রেইল 21,50,000 টাকা আস্কিং প্রাইস, 2011 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন। আরেকটি নিশান এক্সট্রেইল 7 সিটার যারা খুঁজেন, তেলের গাড়ি, 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 28,80,000 টাকা, 28,80,000 টাকা। আর সিআরভি যেটা বললাম, এই গাড়িটি দেখবেন একদম জাপান কন্ডিশন, যেখানে যা আছে জাপান কন্ডিশন। 2012 মডেল, এটা 2012 মডেল, সানরুফ সহকারে সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি, মডেল 2012 এবং এটা রেজিস্ট্রেশন হলো 2015 সালে। 2012 মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল মাইলেজ হলো 17,000। অনেকের আসলে অবিশ্বাস হতে পারে, তবে সরাসরি এসে গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল মাইলেজ 17,000 এই গাড়িটির। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 32,80,000 টাকা, 32,80,000 টাকা আস্কিং প্রাইস। এবং আমাদের এখানে আরেকটি বেজেল আছে 22,50,000 টাকা, RS প্যাকেজের 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশনের গাড়ি। সো ভিউয়ার্স, আমি অল্প ভিতরে একটু দেখানোর চেষ্টা করলাম। সো আপনারা অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম আয়শা কার ট্রেডিং, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে 200 গজ পশ্চিম আসলেই হাতের বামে আপনারা শোরুম দেখতে পারবেন। সকাল 9টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। সরাসরি এসে দেখে শুনে একটি গাড়ি ইনশাআল্লাহ আপনারা ফাইনাল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।